আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ وجاهدوا في سبيل الله সংগ্রামী তাওহیدی জনতা ওলামা মসাইয়দবৃন্দ সর্বস্তরের দা'ওয়ীгийн সাথী ভাই ও বন্ধুগান এবং আপনারা যারা শুনছেন সাত সাহেবের সঙ্গে এটা কোনো তাবলিগ জামাতের বিরোধিতা নয় সাত সাহেবের বিরুদ্ধ বিরোধিতা কোরআন এবং হাদিসের বিরোধিতা সাত সাহেবের বিরোধিতা সত্য মিথ্যার বিরোধিতা শত্রু দুই রকম একটা বাহিরের শত্রু কাফের মুসৃদ ইহুদি নাসারা এটা চেনা যায় তাদেরকে বোঝা যায় ভিতরের শত্রুকে বোঝা যায় না কাবিয়ানীরা যেমন শত্রু এই সাত বাহিনী কোরান হাদিসের অবদাখ্যা দিয়ে তারা আমাদের আভ্যন্তরীণ শত্রুতা করেছে এই সাত বাহিনীর নির্মমভাবে হত্যা করেছে রক্ত ছড়িয়েছে ও সাত বাহিনী জেনে রাখো এক সাগর রক্তের বিনিময় হলো এটা সেই সাতপন্থী পাতিল দর্কে উৎখাত করেছে ইনশাআল্লাহ আমি তিনটা কথা বলতে চাই সাত বাহিনীর প্রধান এই সন্ত্রাসী সাদ কান্ধলবি ভারতের সাদ সে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে হারাম হবে আমাদের বাদ্দা দ্বারা চোদ্দশো বছর ধরে কোরআন তেলবাদ করছেন কোরআনের অর্থ বুঝতেছেন সে বলতেছে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোরআন গুনা হবে সাত বাহিনী পয়লা ডিসেম্বরে ভাষণ দিয়েছে মৌলবী সাত কান্দলবি যারা তবলিক জামাতের বাহিরে ইসলামের অন্য কোন জায়গায় দান খয়রাত করবে তাদের দান খয়রাতে সব হবে না সাত বাহিনী বলে হযরত ওমর রাজি আল্লাহ আনহুর কারণে মদিনাতে খেলাফত ক্ষতিগ্রস্ত হয়েছে সাত বাহিনী বলে মুসালি সালাম বনি ইসরায়েলকে রেখে পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য এই যাওয়াটা তার তবলিগের কাজ বাদ দিয়া তুর পাহাড়ে যাওয়াটা অন্যায় হয়েছে সাত বাহিনী বলে যারা মসজিদে ইমামতি করে অর্থ গ্রহণ করে মাদ্রাসায় পড়িয়ে টাকা পয়সা বেতন গ্রহণ করে তাদের তাদের টাকা বেশের টাকার চাইতেও খারাপ আপনাদের কাছে বিচারের দায় দিলাম এই সাত যদি এই আকিদার বিশ্বাস রাখে কোন মসজিদে তাদের জায়গা হবে না আমাদের স্পষ্ট ঘোষণা আমরা শুনতে পাচ্ছি ঝোপ গাড়িতে নাকি এস্তেমা করবে তোমাদের কলিজার সাহস থাকলে ঝোপ গাড়ির করতে পারবা না প্রশাসনকে বলে দিতে চাই রক্তের বন্যা হয়ে যাবে ঢাকার এই ওয়াসিফুল গং তারা জামিনের জন্য আবেদন করেছিল আমরা খবর পেয়েছি তাদের জামিন আবেদন বাতিল হয়েছে আমরা প্রশাসনকে তারা বুঝতে শুরু করেছে সাত বাহিনী শুধু ইসলামের শত্রু নয় এরা এক দেশের শত্রু ফাঁসিবাদের দশ ভারতে বসে শেখ হাসিনা যেমন চক্রান্ত করতেছে একই রকম ভাবে মৌলবী সাত কান্দলী বাংলাদেশে লাশ পালনের রাজনীতির চক্রান্ত করতেছে দৈনিক নয়াদিগন্তে এবং বিভিন্ন মিডিয়াতে স্পষ্ট হয়েছে ভারতে বসে মোসাদের গোয়েন্দা সংস্থা এবং ভারতের র গোয়েন্দা সংস্থা তারা পরিকল্পনা করেছে ইচ্ছাকৃতভাবে ভাবে এদেশে মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব বাজায় দেবে আমরা স্পষ্ট বলতে চাই আমরা শান্তিতীয় ইসলাম শান্তির ধর্ম আমরা চাইলে ঝোপ গাড়িকে এক সেকেন্ডে ভুলিশ্বাস করে দিতে পারি আমরা শান্তি চাই শৃঙ্খলা চাই আজকের সাত মাথায় লক্ষ জনতার বিক্ষোভ সমাবেশ একথা প্রমাণ করেছে ওলামায় কেরাম বাংলাদেশের ওলামায় কেরাম বগুড়ার ওলামায় কেরাম বগুড়ার পাবলিক জামাতের ওলামা পন্থী আলেমরা শান্তি চায় শান্তি প্রিয় তবে আমাদের ধৈর্যের বাদ ভেঙে দিবেন না ভেঙে দিবেন না তবলিগ আলাদের মারামারি হয় নাই প্রিন্ট মিডিয়াকে বলবো এটা তবলিগের মারামারি হয় নাই মারামারি বলে দুই পক্ষ থেকে মারামারি করলে মারামারি হয় এক পক্ষ তাহার যুদের নামাজে দাঁড়িয়েছিল আর এক পক্ষ হত্যা করেছে এটা মারামারি নয় এটা সন্ত্রাসী এটা ডাকাতি আমি তো হিদি জনতা ওলামা মাসায়ক সর্বস্তরের এবং জনতার সর্বসম্মত সিদ্ধান্তে আজকে সাতটি দাবি এই বিক্ষোভ সমাবেশ থেকে উত্থাপন করা হচ্ছে এক নম্বরের দাবি অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গি ইস্তেমা ময়দানে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দিবাগত রাতে পরবর্তিত হামলা ও হত্যার নিরপেক্ষ তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে দাবি নম্বর দুই ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুম দাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সে সকল এজাহারভুক্ত আসামিদেরকে আগামী সাত কর্ম দিবসের মধ্যে গ্রেফতার করতে হবে দাবি নাম্বার তিন দুই হাজার সালে টঙ্গী ইস্তেমা ময়দানে তৎকালীন প্রশাসনের মদত এই সাতপন্থী কর্তৃক হত্যার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে দাবি নম্বর চার গত সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত রাতে বগুড়ার আকাশ তারা নারুলি নিবাসী শহীদ ইসলামের হত্যাকারীদের এবং বগুড়ার চিহ্নিত সাতপন্থী সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে দাবি নম্বর পাঁচ সন্ত্রাসী সাতপন্থীদের সন্ত্রাসের আখড়া এবং বিভিন্ন দেশীয় অস্ত্র মজুত করে তঙ্গির ময়দানে হত্যাকারীদের কেন্দ্র কথাকথিত বগুড়ার অতি দ্রুত বন্ধ করে তাদের সকল কার্যকলাপ বন্ধ করতে হবে দাবি নম্বর ছয় বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ আমি আবার বলছি বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ সকল উপজেলায় সন্ত্রাসী সাতপন্থীদের সব ধরনের মসজিদ ভিত্তিক কার্যকলাপ বন্ধ করতে হবে দাবি নম্বর সাত সন্ত্রাসী সংগঠন হিসেবে সাতপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এই সাতটি দাবির পাশে আমি বলতে চাই এই বগুড়ার প্রত্যেকটা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি সাহেবকে অনুরোধ করব আপনাদের মসজিদে এই সন্ত্রাসী সাতপন্থীদের কোন কার্যকলাপ করতে দিবেন না সংগ্রামী তৌহিদ জনতা আমি দেখতে চাই যদি আগামীতে এই সাত পন্থীদের করতে হয় যদি হত্যার বদলা নিতে হয় কে কে রক্ত দিতে প্রস্তুত আছে